তুমি?
কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু তুমি কি মনে করে আসলা?
কিছুদিন পরে তো আমাদের ডিভোর্স হয়ে যাবে। ওই কিছু জিনিস ছিল আমার এই বাসায়, ওইগুলো নিতে আসছি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসো। কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন? বসো।
না, বসবো না।
কি বলো, তুমি কতদিন পর আসলা, কতদিন পর দেখলাম, একটু বসো না।
আচ্ছা, বাড়ি ঘরের এই অবস্থা কেন? সব কিছু এলোমেলো, অপরিষ্কার।
আসলে তুমি যাওয়ার পর এগুলো আর পরিষ্কার করা হয় নাই, তুমি যেভাবে রেখে গেছো সেভাবে আছে। আর অফিস থেকে এসেও না এগুলা পরিষ্কার করতে আর ভালো লাগে না, শরীরটা ভালো লাগে না এগুলো করতে আর কি।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি, পুরো ঘর নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার করা হয় না অনেকদিন। তোমার চেহারার এই অবস্থা কেন? ঠিক মতো খাওয়া দাওয়া করো না নাকি?
সকালে ঘুম থেকে উঠতেই তো লেট হয়ে যায়, উঠে দেখি অফিসের টাইম হয়ে যায়, তারপর অফিসে চলে যাই। দুপুরে অফিসের সময় বাইরে কিছু খেয়ে নেই, আর রাত্রে কোনো সময় মন চাইলে খাই, আর না মন চাইলে শুয়ে থাকি।
এইভাবে চললে তো অসুস্থ হয়ে যাবা। তোমার তো নিজের শরীরের প্রতি খেয়াল রাখা উচিত, যত্ন নেওয়া উচিত।
কি আর করব, একা মানুষ, ওইভাবে আর পারি না।
কেন, তুমি বাসায় রান্না করে খাইতে পারো না?
তুমি তো জানো আমি রান্না বান্না করতে পারি না, তারপরও ইউটিউব দেখে একটু চেষ্টা করি, কিন্তু এটা না খাওয়ার মতো হয় না, তাই খেতেও পারি না। আমরা দুজন যখন একসাথে ছিলাম তখন তো তুমি সকাল সকাল উঠে নাস্তা রেডি করতা, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেতাম। তারপর তুমি দুপুরের জন্য টিফিনে করে খাবার দিয়ে দিতে। রাত্রে যখন বাসা আসতাম তখন তুমি খাবার রেডি করে রাখতা, গরম করে রাখতা, আমি শুধু এসে খেতাম। কিন্তু এখন আর এগুলো বলে লাভ কি, এখন তো সব ইতিহাস। কি ব্যাপার, তুমি ওই হাতটা ঢেকে রাখছো কেন? হাতে কি হয়েছে?
কই, তেমন কিছু হয় নাই।
না, আমি তো দেখলাম হাতে যেন কিসের একটা দাগ।
ওই বাসা যাওয়ার পর থেকে ভাবি না খুব ভালো করে একটু রান্না টান্না করতে পারে না, সেজন্য বাসায় এখন আমি রান্না করি। আর তুমি তো জানোই আমি রান্নাটা খুব ভালো করতে পারি, আর আমার ভালোও লাগে রান্না করতে। এই রান্না করতে গিয়ে একদিন তেল পড়ছিল হাতে।
কি বলো দেখি।
অনেকখানি তো পুড়ে গেছে, তোমার অনেক লেগেছে না? অনেক কষ্ট হয়েছে?
না, খুব একটা বেশি লাগেনি, তুমি একটু বেশি বেশি বলতেছো। আমার সময় অনেক কম, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। জিনিসগুলো কোথায় আমার?
তোমার জিনিসগুলো যেখানে ছিল ওইখানেই আছে।
ঠিক আছে। আমি বলতেছি কি, ডিভোর্সের পর থেকে তো তুমি একা একাই থাকবো বাসায়, তো একা মানুষ এত বড় ফ্ল্যাটে থেকে কি করবো? এতগুলো টাকা ভাড়া, শুধু শুধু টাকা নষ্ট, এত টাকা অপচয় করে লাভ আছে? ডিভোর্সের পরে ছোট্ট একটা ফ্ল্যাট দেখা ওইখানে উঠো।
তুমি কি চিন্তা করছো ডিভোর্সের পর তুমি কি করবা?
আমি দেখি একটা ছোটোখাটো জব খুঁজে নিব। ভাইয়ের বাসায় আর কতদিন, জানোই তো আমার ভাইয়েরও আবার বউ আছে, এই কদিন ধরে আছি তাতেই কত কথা।
আমি বলি কি শিরিন,
বলো।
না মানে আমাদের ডিভোর্সটা কি হয়েই যাচ্ছে?
হ্যাঁ, আর কিছু বলবা?
না বলছিলাম,
আজ কিন্তু আসবো না তোমার বাসায়, কিছু বলার থাকতে বলো।
আমাদের ডিভোর্স হওয়ার পর তুমি কোথায় যাবা, কই থাকবা?
সেই কথা এখন কি করে বলবো, যখন ওটা তখন দেখা যাবে। আচ্ছা, আমার আরেকটা শাড়ি ছিল না, ওই দুই কালার মিক্স করা, ওই শাড়িটা কোথায়?
সব তো এইখানেই ছিল, পাও নাই?
না, একটু দেখে দিবা? থাক, তুমি তো নিজের জিনিসই খুঁজে পাও না, আমার শাড়ি কিভাবে খুঁজে দিবা
সেটাই শিরিন, বলছিলাম তুমি কি এখনই চলে যাবা?
বলো? হ্যাঁ, বাসায় কাজ আছে, ভাবি বলে দিছে দশ মিনিটের মধ্যে বাসায় যেতে। আমার ভাগ্নেকে গোসল করাইতে হবে, ভাবি আবার বাচ্চা কাচ্চা সামলাইতে পারে না।
ও ভালো কথা, এক মিনিট। শিরিন,
বলো।
তুমি চলে যাওয়ার সময় বালা দুইটা বলে রেখে গেছিলে।
ভুলে না, আমি ইচ্ছে করে রেখে গেছি। তুমি এই বালাজোড়া আমাকে গত মাসে অনেকগুলো টাকা দিয়ে কিনে দিছিলা, সেজন্য আমি রেখে গেছি, তোমার কাজে আসবে।
শিরিন, আমি এই বালা দুইটা তোমাকে আমি গিফট করছিলাম, আর গিফটের জিনিস কেউ ফেরত নেয় না, আর ফিরে দেওয়া উচিত হয় না।
ঠিক আছে, আমি এখন আসি। হ্যাঁ, লেট হয়ে যেতেছে, ভাবি এবার চিল্লাচিল্লি করবো।
শিরিন,
কিছু বলবা?
না কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আসি এখন। তুমি নিজের খেয়াল রেখো আর বাসায় রান্না করে খাওয়ার চেষ্টা করো। বাইরের খাবার খেলে আবার সমস্যা হবে তোমার। ঠিক আছে।
শিরিন, চলে যাচ্ছ না?
হ্যাঁ, লেট হয়ে যেতেছে আমার,
আমি এগিয়ে দিয়ে আসবো।
আমি একাই যেতে পারবো।
শিরিন, তুমি কি তাহলে চলে যাচ্ছ?
হ্যাঁ, তুমি কিছু বলবা?
না কিছু না।
আচ্ছা ঠিক আছে।
শিরিন,
কি হয়েছে, তুমি কি কিছু বলতে চাও?
না, আমি তোমাকে তোমার বাসা পর্যন্ত দিয়ে আসি।
তার আর দরকার পড়বে না, আমি একাই যেতে পারবো। কোথায় তুমি? গেটটা লাগাই দিয়ে যাও, গেটটা লাগাই দিয়ে যাও।
ডিভোর্স তো হয়েই যাবে, চলেই তো যাবা, আর তো কোনোদিন দেখা হবে না। আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া থাকতে পারবো না। আমি মানছি, আমি আমি ভুল করছি, আমারই সব ভুল। আমি ডিভোর্স চাই না, আমি তোমাকে চাই, তুমি চলে যেও না।
কেন, তুমি তো বলছো আমার সাথে নাকি থাকা যায় না।
দেখো, আমি এতদিন একা থেকে বুঝতে পারছি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার তোমারই লাগবে। আমি ডিভোর্স চাই না, আমি তোমাকেই চাই। দেখো, প্রত্যেকটা সংসারে তো কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, মন মালিন্য হয়, তাই বলে আমরা যেটা করে ফেলছি অতিরিক্ত করে ফেলছি। আমরা দুজন আলাদা হওয়ার ডিসিশন নিয়েছি, এটা ঠিক হবে না। দেখো, আমি তোমাকেই চাই, তোমাকে ভালোবাসি, তোমার মতো টেক কেয়ার আমার আর কেউ করবে না। আমি বুঝতে পারছি এতদিন একা একা থেকে, তুমি চলে যেও না।
এখন এসব কথা বলে কি লাভ? উকিলের সাথেও কথা বলা হয়ে গেছে। উকিল আমাদের তালাকনামা রেডি করতেছে।
আরে বাদ দাও তোমার উকিল, কিসের তালাক? আমি কোনো তালাক ফালাক চাই না, আমি তোমাকে চাই। দেখো তোমার মাথায় হাত দিয়ে বলতেছি, আমি সত্যি বলতেছি, আমি তোমাকে চাই। আমি তোমার তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তুমি প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না।
যা বলতেছো ভাইবে বলতেছো, তালাক চাও না সত্যি?
আমি হান্ড্রেড পার্সেন্ট ভেবে বলতেছি, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ।
ঠিক আছে, সত্যি কথা বলতে আমিও তোমাকে ছাড়া ভালো নেই। আমিও চাই না আমাদের তালাক হয়ে যাক, আমরা আলাদা হয়ে যাই।
ঠিক আছে, ভিতরে চলো।
এখন লাগেজ কি তুমি নেবা না আমি নিব?
আমি নিব, তুমি ভিতরে চলো।
সবগুলো কাপড় তুমি ভাঁজ করে আবার আলমারিতে রাখবা।
আচ্ছা ঠিক আছে।